বন্ধুগণ, শুভেচ্ছা নেবেন। আমি বর্তমানে আছি আমাদের গির্জাঘর টিলার উপর। আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি দৃশ্য, তাই সাথে সাথে আপনাদের দেখানোর জন্য চলে এলাম। মানে এ ধরনের সিনারি অত সহজে পাওয়া যায় না, তাই বন্ধুগণ আপনাদের দেখানোর জন্য বাইরে থেকে ছুটে এলাম। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি দৃশ্য। দেখতে পাচ্ছেন আপনারা খুবই খুবই একটি চমৎকার এই সন্ধ্যাবেলার দৃশ্যটি খুব ভালো লাগলো। তাই আজ আর নয় বন্ধুগণ, সাথে থাকুন, আবার দেখা হবে। সবাইকে ধন্যবাদ।